স্টোরিটা লিখেছেন এবং এই জিনটা সম্পূর্ণ মানে একটা মানুষ রূপে থাকে সবসময়। এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। আমি বলেছিলাম আগে যে দেখুন ওমর জিনও আছে, কিন্তু সব জিনগুলোর পার্থক্য থাকতে হবে, এক একটা জিনের স্টোরি রাইটিংটাও পার্থক্য থাকতে হবে। This is absolute masterpiece. আপনার স্টোরিটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছেন। তার থেকে বড় কথা স্টোরিটা অনেক স্মার্ট ছিল, স্মার্টলি জিনিসটা প্রেজেন্ট করাটা সবচেয়ে বড় বিষয় ছিল, সেটা আপনি অনেক সুন্দর করে দেখিয়ে দিয়েছেন স্টোরির মাধ্যমে। That is a beautiful thing. Thank you very much for your beautiful story. So আমি এখন যেটা করতে চাই সেটা হচ্ছে বলবো যে আপনি দেরি না করে জুলফিকার জিনের নতুন ঘটনা লিখেন, এই ধরনের লিখবেন, এই স্টাইলটা ফলো করবেন, এই স্টাইলে যেন বাকি স্টোরিগুলো আসে, স্মার্ট একটা স্টোরি হয় যাতে, এটাই চাই। সো দেরি করবো না, চলে যাই সরাসরি পরবর্তী ঘটনায়। ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আশা করছি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তিনি লিখেছেন, জেফরি ভাই, ঘটনাটা সুন্দর করে যেখানে পরিবর্তন করার প্রয়োজন সেখানে পরিবর্তন করে নেবেন। আসসালামু আলাইকুম প্রিয় জেফরি ভাই, আশা করি ভালো আছেন। আমি আলামিন, আমি ভৌতিক কথার একজন নিয়মিত শ্রোতা। আমি আমার কাজের কারণে আপনার শো লাইভে শুনতে পারি না, কিন্তু ইউটিউব থেকে প্রতিটা এপিসোড ডাউনলোড করে শুনি। আমি একটা ঘটনা দিয়েছিলাম 611তম এপিসোডে, যা দ্বিতীয় নম্বর স্টোরিতে শেয়ার করা হয়েছিল। তাই আজ নতুন করে একটি ঘটনা নিতে বা ঘটনা শেয়ার করতে চলে আসলাম। ঘটনাটি সাইদ কবিরাজের কাছ থেকে শোনা ঘটনা। বলছেন সাইদ কবিরাজ, আজকে তোদেরকে একটা ঘটনা শুনবো, শোন। ঘটনা হলো শ্রাবণ ও তার 7 বন্ধু জিনদের নিয়ে। আমার কোনো কাজ না থাকায় বাড়ির কাজ করছিলাম। হঠাৎ একজন মহিলা এসে ডাকলো এবং ডেকে বলল, বাড়িতে কেউ আছেন? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ আছে তো। এ তো কে আপনি বলুন তো, আপনাকে তো চিনতে পারলাম না। মহিলাটি তখন বলল, আমাকে আপনি ঠিক চিনবেন না, এখানে 2 গ্রাম পরে আমার বাড়ি, আমি একটা বিপদে পড়ে আপনার কাছে এসেছি, আপনি আমাকে উদ্ধার করুন। তখন আমি বললাম, বিপদ থেকে উদ্ধার করার তো মালিক আল্লাহ তাআলা, আমি তো উসলা মাত্র। তা বলুন আপনার কি বিপদ, সত্যি করে বলুন। মহিলাটা তখন বলল, আমার ছেলে শ্রাবণ কাল রাতে ওর রুমে ঘুমিয়েছিল। সকালে শ্রাবণের ঘুম থেকে উঠতে দেরি হতে দেখে আমি তাকে ডাকতে যাই, কিন্তু দরজা খুলছে না। আমি বারবার দরজা খুলছে না দেখে ধাক্কাতে থাকি, তাই চিৎকার চেঁচামেচি শুরু করি। আর চিৎকার শুনে রীতিমতো শ্রাবণের বাবা, আশেপাশের প্রতিবেশীরা চলে আসে। তারাও ডাকাডাকি করলো, কিন্তু কোনোভাবে যেন সাড়া শব্দ পাওয়া যায় না। তারপর শ্রাবণের বাবা এবং প্রতিবেশীরা মিলে দরজাটা যেন ভেঙে ফেলে। দরজাটা ভেঙে ভেতরে ঢুকে দেখা গেল শ্রাবণ নেই। সবাই খালি রুমে দেখে রীতিমতো হতভম্ব হয়ে যায়। আর একজন বলল, এইটা কি করে সম্ভব, দরজার জানালা তো ভেতর থেকে বন্ধ, সেটা কোথায় গেছে? এটা তো কোনোভাবেই স্বাভাবিক কিছু নয়, সেটা মনে হয় কোনো জিনে ধরে গেছে এবং জিনে নিয়ে গেছে। তখন একজন বলে উঠল, পাশের গ্রাম থেকে সাহিত্য কবিরাজকে নিয়ে আসেন, তিনি কোনো একটা ব্যবস্থা করতে পারবেন, তাই আপনার কাছে আসা, আপনি বিষয়টা দেখুন না, ছেলেটাকে কোনো জিনে আবার নিয়ে গেল কিনা। আমি তখন বললাম, আচ্ছা আচ্ছা, বিষয়টা আমি দেখবো, আপনি আপনার বাড়ির ঠিকানা দিয়ে বাড়িতে চলে যান, ঠিক আছে, আমি কালকে আপনার বাড়িতে আসবো, কেমন? এই বলে আমি মহিলাকে বিদায় দিলাম। তারপর আমি এশার নামাজ শেষ করে আমি আমার এক পালিত জিনকে স্মরণ করলাম। জিনটি সাথে সাথে চলে আসলো আর বলল, কবিরাজ, বিশ্ব আমাকে স্মরণ করেছো, কোনো সমস্যা হয়েছে নাকি? তখন আমি বললাম, হ্যাঁ, একটা সমস্যার জন্যই আপনাকে স্মরণ করা হয়েছে। তখন আমি জিনটিকে মহিলার সমস্ত ঘটনা খুলে বললাম। জিনটি তখন বলল, কবিরাজ, তবে কিছুক্ষণ অপেক্ষা করো, আমি খোঁজ নিয়ে আসছি। এই বলে জিনটা চলে গেল। তারপর প্রায় 30 মিনিট সময় পরে জিনটা ফিরে এলো এবং ফিরে এসে বলল, কবিরাজ, আমাকে ক্ষমা করো, আমি তেমন কিছু জানতে পারিনি। যা জানতে পেরেছি তা হলো শ্রাবণকে কয়েকজন জিন নিয়ে গেছে, কিন্তু তারা কে, তাদের পরিচয় কি, কিসের জন্য নিয়ে গেছে তাও জানি না। শুধু জানতে পেরেছি শ্রাবণ 3 দিন পর ফিরে আসবে। এর চেয়ে বেশি কিছু আমার জানা নেই, আমার দ্বারা আর পক্ষে সম্ভব হয়নি জানা। আমি তখন বললাম, যা জানতে পেরেছ তা অনেক বেশি কিছু বুঝতে পেরেছি। আমি জিনটাকে বিদায় দিয়ে আমি শ্রাবণের মাকে জানিয়ে দিলাম যে আমি কালকে আসতে পারবো না, 3 দিন পরে আসবো। আর শ্রাবণ 3 দিন পরে ফিরে আসবে, আপনারা কোনো চিন্তা করবেন না। তারপর দেখতে দেখতে 3 দিন পার হয়ে গেল। শ্রাবণের বাড়ি থেকে খবর পাঠিয়ে এসে শ্রাবণ ফিরে এসেছে। তারপর আমি তাড়াহুড়ো করে চলে যাই শ্রাবণের বাড়িতে। শ্রাবণের বাড়িতে গিয়ে দেখি শ্রাবণের মা উঠানে দাঁড়িয়ে আছে। আমি সালাম দিয়ে জিজ্ঞেস করলাম, শ্রাবণ কোথায়? শ্রাবণের মা তখন বলল, শ্রাবণ ওর রুমে আছে। আমি তখন বললাম, আমাকে শ্রাবণের রুমটা দেখিয়ে দিন, আমি শ্রাবণের সাথে কথা বলবো। তারপর শ্রাবণের রুমটা দেখিয়ে দিলে আমি শ্রাবণের রুমের ভিতরে চলে যাই। একটা মিষ্টি সুগন্ধ যেন আমার নাকে ভেসে আসলো, আর সুগন্ধটা পেয়ে আমি নিজে হারিয়ে ফেলেছিলাম নিজেকে। আমার ঘোর কাটলো শ্রাবণের সালামে। আমি সালামের উত্তর দিয়ে শ্রাবণের রুমের ভেতরে চলে যাই। তারপর আমি শ্রাবণকে সামনে বসিয়ে জিজ্ঞেস করলাম, বাবা শ্রাবণ, তুমি গত 3 দিন যাবৎ কোথায় ছিলে বলতো, কার সাথে ছিলে? শ্রাবণের মা বাবা জিজ্ঞেস করলো, বাবা তুই কোথায় ছিলি, কিভাবে ছিলি? এইসব জিজ্ঞেস করার পর শ্রাবণ ডান দিকে তাকালো, বিড়বিড় করে অন্য ভাষায় কি যেন বলল। তারপর শ্রাবণ আমার দিকে তাকিয়ে বলা শুরু করলো, আমার বয়স যখন 7 বছর তখন আমি নানা বাড়িতে বেড়াতে যাই। আমার নানা বাড়িতে প্রতি বছরে একটা বাউল গানের অনুষ্ঠান করা হয়। সেই বছরে অনুষ্ঠানে গিয়েছিলাম। রাতে যখন অনুষ্ঠান শুরু হয় তখন আমি একা একা ঘুরছিলাম, কারণ সেখানে আমার বন্ধু ছিল না। পরিবারের সব লোক বিভিন্ন কাজে ব্যস্ত থাকায় কেউ আমাকে সময় দিতে পারছিল না। তাই আমি বাড়ির বাইরে একা একা বসেছিলাম। হঠাৎ আমার নাকে একটা মিষ্টি সুগন্ধ যেন আসলো। তখন আমি দেখতে পাই পাশে কয়েকজন ছেলে আমার দিকে এগিয়ে আসছে। তারা আমার কাছে এসে বলল, তোমার নাম কি? তুমি একা একা কি করো? আমি তখন তাদেরকে বললাম, আমার নাম শ্রাবণ, এখানে আমার কোনো বন্ধু নেই, তাই একা একা বসে আছি। তারপর আমি জিজ্ঞেস করলাম, তোমরা কে? তাদের মধ্যে একজন বলল, আমরা 7 বন্ধু, আমরা অনুষ্ঠানে ঘুরতে এসেছি। তোমাকে একা একা বসে থাকতে দেখে আসলে তুমি আমাদের বন্ধু হবে। আমি তখন বললাম, হ্যাঁ হব, তোমাদের নাম বলো। তারপর তাদের নাম বলা শুরু করলো। তাদের নাম হলো কাউম, আলী, সাদ্দাম, ইউসুফ, জিহাদ, হোসেন এবং হাতিম। তাদের সাথে বন্ধুত্ব করার পর সবাই মিলে একসাথে অনুষ্ঠান উপভোগ করলাম। তারপর তারা বিদায় নেওয়ার সময় একটা মাঠের কথা বলে যায়, সেখানে তাদের সব সময় পাওয়া যাবে। পরে বিকালে আমি ওদের ওখানে চলে যাই, মাঠে সবার সাথে খেলাধুলা করলাম। সন্ধ্যার আগে বাড়ি ফিরে আসি। এভাবেই নানা বাড়িতে একটা মাস কেটে যায়। তারপর আমি আমার নিজের বাড়িতে চলে আসি। বাড়িতে আসার 3 থেকে 4 দিন পর এক রাতে ঘুমানোর আগে আমি তাদের কথা ভাবতে থাকি। তাদের সাথে খেলাধুলা করার সময় প্রতিটা মুহূর্তেই যেন হঠাৎ করে আমি একটা মিষ্টি সুগন্ধ পাই। তখন আমার মনে পড়ল, এই সুঘ্রাণ তো আমার বন্ধুর সাথে থাকলে পেতাম। তখনই আমি দেখতে পাই আমরা 7 বন্ধু কাউম, আলী, সাদ্দাম, ইউসুফ, জিহাদ, হোসেন, হাতিম সবাই আমার সামনে চলে এসেছে। আমি কিছু বলতে যাব, ঠিক তখনই বন্ধু কাউম বলে উঠল, তোমার কিছু বলতে হবে না, তোমার চোখটা বন্ধ করো। আমি কিছু না বলে এই চোখটা বন্ধ করি। তারপর চোখ যখন খুলতে পড়ে তখন চোখ খুলে অবাক হয়ে যায়। দেখি যে মাঠের সামনে তাদের খেলাধুলা করতাম সেই মাঠে। তখন কাউম বলে উঠল, শ্রাবণ, তুমি আমাদের 7 জনকে দেখতে পাচ্ছ? আমরা কেউ মানুষ নই, আমরা হলাম জিন। তোমার সাথে বন্ধুত্ব করে একসাথে খেলাধুলা করতে, সময় কাটাতে যেন ভুলো না। তাই আমরা তোমার বাড়িতে গিয়ে তোমাকে নিয়ে আসলাম। আমি তখন বেশ ভয় পেয়ে গেলাম। তখন কাউম, আলী, সাদ্দাম বলে উঠল, ভয় পেও না, তুমি আমার বন্ধু, আমরা তোমার কোনো ক্ষতি করব না, আর তোমার ক্ষতি হতেও দিব না। তারপর আমি কিছু সময় কাটানোর পর তারা আমাকে বাড়িতে দিয়ে যায়। এভাবে কেটে যায় আমাদের বন্ধুত্বের 17টা বছর। তারা প্রায় রাতে এসে আমাকে নিয়ে যেত। আমি তাদের সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে যেতাম। তারা আমাকে প্রতিদিন রাতে রাজ্যে নিয়ে যেত। তাদের 3 দিন আগেও তাদের রাজ্যে গিয়েছিলাম বন্ধু সাদ্দাম জিনের এক বোনের বিয়েতে, তাই 3 দিন বাড়িতে ছিলাম না। এই বলে শ্রাবণ তার কথা শেষ করলো। তখন আমি বললাম, সবই তো বুঝলাম, কিন্তু তবে তোমার বাড়িতে মা বাবাকে বলে যেতে পারতে, আর আমার পালিত জিন তোমার বন্ধু জিনদের কোনো খোঁজ কেন দিতে পারলো না? শ্রাবণ তখন বলল, আমার বন্ধু জিনগুলো এখন আমার সাথে আছে, কিন্তু আপনি এবং আপনারা জিন দেখতে পারছে না, কারণ ওরা পৃথিবীর সবচাইতে শক্তিশালী জিন। ওরা কোনো সাধারণ জিন না, ওদেরকে সবাই দেখতে পারে না। আপনার জিন আমার খোঁজ নিতে এসেছিল আমার বাড়িতে, কিন্তু আপনার জিন আমার কোনো খোঁজ পাচ্ছিল না। তাই কাউন জিনের বার্তার মাধ্যমে খোঁজ খবর নিয়ে 3 দিন পর ফিরে আসবে বলল। আজ বাড়িতে আসার পর আপনি এলেন। তখন আমি শ্রাবণের মা বাবাকে বললাম, সবকিছু তো শুনলেন, হ্যাঁ, জিনগুলো শ্রাবণের বন্ধু, তারা শ্রাবণের কোনো ক্ষতি করবে না, বরং তার উপকার করবে। এই বলে আমি চলে আসি। কি ভাবছেন ঘটনা এখানে শেষ? না না, একটু বাকি আছে। সাইদ কবিরাজ আবারও বলতে শুরু করলো, আমি শ্রাবণের বাসা থেকে আসার পর একটা মাস কেটে যায়। তারপর আমাদের বাসায় হইচই লেগে গেল। গ্রামের লোকদের রীতিমতো হইচইয়ের কারণে জিজ্ঞেস করলে গ্রামের লোক বলে যে গ্রাম থেকে 5 বছর বয়সের একজন বাচ্চা নাকি নিখোঁজ হয়ে গেছে। আমি বললাম, বাচ্চা নিখোঁজ হচ্ছে মনে বুঝলাম না, দিন দুপুরে বাচ্চারা কোথায় হারিয়ে যাচ্ছে, নাকি অন্য কোনো ছেলে ধরার নজর পড়েছে, ঘটনাটা কি? হ্যাঁ, তখন একজন বলল, ছেলে ধরার নজর পড়েনি, ওরা খারাপ কিছুর নজর পড়েছে আমার গ্রামে। বাচ্চারা রাতে তাদের মায়ের সাথে ঘুমায়, কিন্তু সকালে বাচ্চা রীতিমতো খুঁজে পাওয়া যায় না। আমি বললাম, এই ব্যাপার। তারপর আমি রাতের বেলা আমার পালিত জিনকে স্মরণ করলাম, আর জিনটি সাথে সাথে সেখানে চলে আসে। আমি তাকে আমার গ্রামে ঘটে যাওয়ার সমস্ত ঘটনাটা খুলে বললাম। তখন জিনটা বলল, কবিরাজ, তুই কিছুক্ষণ অপেক্ষা করো, আমি খোঁজ নিয়ে আসছি। এই বলে সে জিনটি চলে গেল। প্রায় 10 মিনিট পর জিনটি ফিরে এলো, এসে বলল, কবিরাজ, এসব বাচ্চাদের একটা খারাপ জিনের মাধ্যমে ময়নাল তান্ত্রিক নিয়ে যাচ্ছে তার আস্তানায়। আজ থেকে 3 দিন পর অমাবস্যার সেই রাতে বাচ্চাদের বলি দিয়ে ময়নাল তান্ত্রিক মহাশক্তিশালী হয়ে উঠবে। আমাদের যা করার এর মধ্যে করতে হবে। তখন আমি বললাম, আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কাল ময়নাল তান্ত্রিকের আস্তানায় যাব। জিনটি তখন বলল, আচ্ছা, কালকে সকল জিনিসপত্র গুছিয়ে তান্ত্রিকের আস্তানায় চলে যেও, আমি সময় মতো চলে আসবো। এই বলে সে জিনটি চলে গেল। আমি আমার কাজে সকল জিনিসপত্র গুছিয়ে রাখি। তারপর সকাল হতে না হতে আমি ময়নাল তান্ত্রিকের আস্তানার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। ময়নাল তান্ত্রিকের আস্তানায় পৌঁছাতে পৌঁছাতে আমার সন্ধ্যা হয়ে যায়। সেখানে গিয়ে দেখি ময়নাল তান্ত্রিক ধ্যান মগ্ন হয়ে বসে আছে। আমি সামনে যেতে ময়নাল তান্ত্রিকের চোখ রীতিমতো খুলে ফেললো আর বলল, এ রে, তুই আমার আস্তানায় কি করছিস তাড়াতাড়ি বল। আমি বললাম, আমি সাইদ কবিরাজ, তোর পাপের শাস্তি দিতে এসেছি। তুই যে বাচ্চাদের ধরে এনেছিস না, সে বাচ্চাদের বের করে দে, তা না হলে কিন্তু একবারে জ্যান্ত কবর দিয়ে দেবো, বাচ্চাদের তাদের ফিরে দে। তখন ময়নাল তান্ত্রিক বলল, তুই আমার আস্তানায় এসে আমাকে হুমকি দিচ্ছিস? হ্যাঁ, তবে এই দেখ কাকে করবো দায়। এই বলে ময়নাল তান্ত্রিক মন্ত্র পড়তে শুরু করলো। জিনকে ডেকে আনলো। জিনগুলো দেখতে প্রচন্ড ভয়ঙ্কর ছিল। তারা এতটা ভয়াবহ ছিল, তাদেরকে দেখলে যে কেউ ভয় পেয়ে যাবে। শিয়ালের মতো দেখতে ছিল, বাঁদরের মতো ছিল তাদের শরীর, আর সবার মাথা শিং ছিল।
ময়নাল তান্ত্রিক তাদেরকে আদেশ করলো আমাকে মেরে ফেলার জন্য। তখন আমি আমার বাড়িতে জিনকে স্মরণ করলাম এবং সাথে সাথে জিনটা চলে আসে। এসে তান্ত্রিকের জিনদের উদ্দেশ্যে বলল, তোদের এত বড় সাহস, তোরা আমার হুজুর কবিরাজকে মারতে চাস? কবিরাজকে মারার আগে আমার সাথে লড়াই কর। এই বলে আমার পালিত জিনটি এক বিশাল রূপ ধারণ করলো আর সাথে সাথে তান্ত্রিকের জিনের উপরে ঝাঁপিয়ে পড়লো। এখানে সেখানে রীতিমতো বিশাল যুদ্ধক্ষেত্র শুরু হয়ে গেল। আমার পালিত জিন তান্ত্রিককে সব জিনদের একের পর এক রীতিমতো মেরে ফেলল। তখন আমি বললাম, এরা তান্ত্রিক, এবার দেখলি তো কে কার কবর দিবে। হ্যাঁ, যা তাড়াতাড়ি বাচ্চাদের বের কর, তা না হলে তোর শেষ করে দেব। তখন ময়নাল তান্ত্রিক বলল, এই সামান্য জিন দিয়ে আমাকে ভয় দেখাচ্ছিস? তোদের সামনে ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে, বুঝতে পেরেছিস? এই বলে ময়নাল তান্ত্রিক ভয়ঙ্কর জীব বিভৎস এক রূপ নিল এবং জিনকে রীতিমতো আহ্বান করছিল এবং সাথে সাথে সে ভয়ঙ্কর জিনটি চলে আসে। জিনটিকে দেখে আমার এতটাই ভয়ঙ্কর লাগছিল, এতটা বিভৎস লাগছিল, সাধারণ কোনো মানুষ দেখলে সাথে সাথে সেখানে জ্ঞান হারিয়ে ফেলবে। সে জিনটিকে দেখে আমার পালিত জিনটি ভয় পেয়ে যায় আর বলল, কবিরাজ, এই জিনটির সাথে আমি পেরে উঠতে পারবো না। এই জিনটির নাম হলো লিরি জিন, এফরিত প্রজাতির জিন। এই শক্তিশালী, অনেক বেশি শক্তিশালী। তুমি এখান থেকে পালিয়ে যাও, আমি ওকে আটকে রাখছি। তুমি এই আস্তানার বাইরে গেলে আমার বন্ধু তোমাকে নিয়ে যাবে, তুমি এখান থেকে চলে যাও। আমি বললাম, তোমাকে বিপদে ফেলে আমি একা যেতে পারবো না। যদি মরতে হয় একসাথে মরবো, বাঁচতে হলে একসাথে বাঁচতে পারবো, কোনো সমস্যা নেই, তোমাকে রেখে যাবো না। তখন জিনটি বলল, কবিরাজ, এই তান্ত্রিক আমাকে মারবে না, সে আমাকে বন্দি করে রাখবে, তুমি শক্তিশালী কাউকে নিয়ে আসো। এই বলে তান্ত্রিকের উপরে জিনটা হামলা করে বসলো। আর আমি তান্ত্রিকের আস্তানার বাইরে চলে আসি। বাইরে আসতেই কে যেন নিমিষে আমার বাড়িতে পৌঁছে দিল। তারপর আমি ভাবতে থাকি, কি রে বাবা, বাচ্চা ওর পালিত জিনকে উদ্ধার করব, আমার হাতে মাত্র একদিন সময় আছে। ভাবতে ভাবতে আমার মনে পড়লো শ্রাবণের কথা। শ্রাবণের কাছে তো শক্তিশালী সাতটা জিন আছে। আমি আর কিছু না ভেবে শ্রাবণের বাড়িতে চলে যাই। তারপর শ্রাবণকে আমি আমার সাথে করে যাওয়ার সমস্ত ঘটনা খুলে বললাম এবং গ্রামের বাচ্চারা কিভাবে নিখোঁজ হচ্ছে সেটাও বললাম। আমার কথা শুনে শ্রাবণ তখন বলল, কাকা, আমি তো এসব কখনো দেখিনি কিংবা সমাধানও করিনি, দেখি আমার বন্ধু জিনের সাথে কথা বলে দেখি, আপনি কিছুক্ষণ অপেক্ষা করেন। এই বলে শ্রাবণ তার রুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। তার এক ঘন্টা পর রুম থেকে বেরিয়ে এসলো আর এসে বলল, কবিরাজ কাকা, আপনি বাড়ি চলে যান, আজ রাতে ময়নাল তান্ত্রিকের আস্তানা আমি যাব, কাল সকালের মধ্যে আপনার পালিত জিন আর বাচ্চারা ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি বাড়ি চলে যান। আমি বললাম, তা কি করে সম্ভব? তোমাকে একা বিপদের মুখে ফেলে আমি কিভাবে বাসায় যাবো? সম্ভব না, তোমাকে সাথে করে নিয়ে যাবো আমি। শ্রাবণ তখন বলল, না কাকা, আপনি কেন বিপদ হতে পারে, আর আমি একা নয়, আমার সাথে 7 জন বন্ধু আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি বাড়ি চলে যান, কাল সবাইকে নিয়ে ফিরে আসবো আমি। তারপর আমি বাড়িতে চলে আসি। বাড়িতে আসার পর সারা রাত তো ঘুম আসছে না, চিন্তায় চিন্তায় পাগল হয়ে যাচ্ছিলাম।
ছেলেটাকে বিপদে ফেলে বাসায় পড়ে আছে, কেমন যেন লাগছিল আমার, রাতে ঘুমাচ্ছিল না। ছেলেটি কিভাবে কি করছে না করছে প্রচন্ড চিন্তা হচ্ছিল। এসব ভাবতে ভাবতে হঠাৎ শুনতে পাই কি যেন দরজায় ঠক ঠক করে আওয়াজ করছে। আমি জিজ্ঞেস করলাম, কে দরজায় ঠক ঠক কে করে? দরজার ওপাশ থেকে শ্রাবণ বলে উঠল, কাকা আমি শ্রাবণ, আপনি দরজাটা খুলুন, আমি সবাইকে সাথে করে নিয়ে এসেছি। তখন আমি সাথে সাথে দরজাটা খুলে দিই। দরজাটা খুলে দেখি শ্রাবণ সবাইকে নিয়ে আসলে চলে এসেছে, আমার পালিত জিন ও সব বাচ্চাদের। আমি সবাইকে ঘরে নিয়ে আসার কিছুক্ষণ পরে ফজরের আজান দিয়ে দিল। তারপর আমরা সবাই নামাজ আদায় করি। সকলে বাচ্চাদের যার যার ঠিকানায় পৌঁছে দেয়। বাচ্চাদের মা বাবা বাচ্চাদেরকে দেখে প্রচন্ড খুশি হয়ে যায় এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। তারপর আমি শ্রাবণকে জিজ্ঞেস করলাম, বাবা শ্রাবণ, তুমি কিভাবে কি করলে আমাকে একটু খুলে বলো তো। হ্যাঁ, তারপর শ্রাবণ বলতে শুরু করলো, কালকে আপনাকে অপেক্ষা করতে বলে আমি দরজা বন্ধ করে আমার বন্ধু জিনদেরকে স্মরণ করি। তারা সাথে সাথে চলে আসে। তারপর তারা আমাকে প্রশ্ন করলো, বন্ধু শ্রাবণ, এই অসময় তুমি আমাদের ডাকলে কেন, কোনো সমস্যা হয়েছে নাকি? আমি তখন বললাম, না না বন্ধু, আমার কোনো সমস্যা হয়নি। কাউন জিন তখন বলল, তোমার কোনো সমস্যা হয়নি তাহলে আমাদের ডাকলে কেন? তোমার কোনো সমস্যা ছাড়া তো ডাকার তো কথা না। আমি তখন বললাম, আমাদের পাশের গ্রামে সাইদ কবিরাজ একটা বিপদে পড়েছে, আমার কাছে এসেছে, তাকে তার বিপদ থেকে উদ্ধার করতে হবে। সাদ্দাম জিন তখন বলল, কবিরাজের কি বিপদ হয়েছে বলুন তো? তারপর আমি কবিরাজের সাথে ঘটে যাওয়ার সমস্ত ঘটনা খুলে বলি। সব শুনে কাউন জিন বলল, আমি শ্রাবণের সাথে থাকবো, তোমরা সবাই মিলে তান্ত্রিকের খোঁজ খবর নিয়ে আসো। তারপর সবাই মিলে খোঁজ খবর নিতে চলে যায়। এদিকে কাউন জিন আমাকে সুরক্ষা কবচের সাথে দোয়া শিখিয়ে দিচ্ছিলেন, কিভাবে গন্ডি আঁকিয়ে দোয়া পরে সুরক্ষা কবচ তৈরি করে। এরপর প্রায় 40 মিনিট পর সবাই ফিরে এলো। এসে বলল, ময়নাল তান্ত্রিক মার্কচিনের পূজা করে। ময়নাল তান্ত্রিক মহাশক্তিশালী হওয়ার জন্য 10টি বাচ্চাকে বলি দিয়ে মারিতি জিনের কাছে, আর ময়নাল তান্ত্রিক আজ থেকে প্রায় সবকিছু ব্যবস্থা করবে মারিতি জিনকে আহ্বান করার জন্য। আমাকে যা যা করার দরকার সবকিছু আজ রাতে করতে হবে। তারপর বন্ধু আলী জিন বলল, শ্রাবণ, তুমি আর হাতিম তান্ত্রিক এর আস্তানায় যাবে, আমরা সবাই সময় মতো চলে আসবো। তখন আমি বললাম, আমি আর হাতিম যাবো ঠিকই, কিন্তু আজ কিন্তু এখানে গেলে ভালো হতো না, আজ থেকে গেলে ভালো হতো না। তখন কাউন জিন বলল, আমরা সবাই একসাথে গেলে মারিতি জিন কখনো আসবে না, সেখানে মারিতি জিন এলে আমরা চলে আসবো। আমি তখন বললাম, ঠিক আছে, আমিও বন্ধু হাতিম আর কবিরাজ কাকা চলে যাচ্ছি তান্ত্রিকের আস্তানায়, তোমরা সময় মতো চলে এসো। বন্ধু সান্তান জিন বলল, কবিরাজ সাথে নিবে না কেন? তাকে বাড়িতে বাড়িতে থাকতে বলো, কবিরাজ গেলে বিপদের সম্মুখীন হতে হবে। তারপর আমি আর আমার বন্ধু হাতিম তান্ত্রিকের আস্তানার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আমরা তান্ত্রিকের আস্তানার সন্ধ্যার সময় পৌঁছে যাই এবং তান্ত্রিকের আস্তানায় পৌঁছে দেখি তান্ত্রিক বাচ্চাদের বলি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তা দেখে আমরা তান্ত্রিকের সামনে গিয়ে দৌড়ে যাই। আমাকে দেখে রীতিমতো তান্ত্রিক বলে উঠল, এরে এরে, তুই আমার আস্তানায় কি করিস? তখন আমি বলে উঠলাম, তোর জম, তোর মৃত্যু নিয়ে এসেছি। ময়নাল তান্ত্রিক বলল, তুই সামান্য একটা ছোকরা, আমাকে মৃত্যু দিবি? বড্ড হাসি পাচ্ছে রে, হাসি পাচ্ছে। যা চলে যা, এতে চলে যা, অনেক কাজ বাকি আছে, যা। তান্ত্রিকের হাসিটা দেখে আমার ভীষণ রাগ হয়ে যায়। রাগে আমি তান্ত্রিকের যজ্ঞে সকল জিনিসপত্র লণ্ডভণ্ড করে দিই। তা দেখে তান্ত্রিক আমার দিকে রীতিমতো তেড়ে আসতে লাগে। তারপর আমি হাত দিয়ে ইশারা করাতে বন্ধু আতিম তান্ত্রিককে রীতিমতো ছুঁড়ে ফেলে দেয় এবং অনেক দূরে ছুঁড়ে ফেলে দেয়। আমি সাথে সাথে বাচ্চাদের সাথে চারপাশে যেন গন্ডি এঁকে দোয়া পড়া শুরু করে দিই, সুরক্ষা কবচ তৈরি করি। তান্ত্রিক হাতিম জিনকে রীতিমতো দেখে মন্ত্র পড়া শুরু করলো, আর সাথে সাথে সেখানে হাজার হাজার কালো কালো জিন যেন উপস্থিত হয়ে গেল এবং তান্ত্রিকে তাদের আদেশ করলো বন্ধু হাতিমকে শেষ করে দিতে। বন্ধু হাতিম জিন তখন চিৎকার করে এক বিভৎস রূপ ধারণ করলো, বিশাল আকার হয়ে গেল বন্ধু হাতিম জিন। তার হাতে বিশাল আকার তালোয়ার বেরিয়ে আসলো, আর সাথে সাথে সকল কালো জিনদের কচি কচি করে কেটে ফেললো, সব কালো জিনদের মুছে ফেললো। আর বন্ধু হাতিম জিন বলল, তান্ত্রিক, তোর আর কাকে ডাকার বাকি আছে ডাক, সবাইকে শেষ করে দেব। তান্ত্রিক তখন বলল, তুই একটা সামান্য জিন হয়ে আমাকে মৃত্যু দিবি? এবার তুই মৃত্যুর জন্য প্রস্তুত হ, দেখি তোকে কি বাঁচায়। এই বলে তান্ত্রিক লিলি জিনকে রীতিমতো স্মরণ করলো, আর লিলি জিন চলে আসলো। লিলি জিন এসে বলে উঠল, তোর কত বড় সাহস, তুই আমার প্রভুকে মারতে চাস? আজ তোকে এমন মৃত্যু দেব, মৃত্যু তোকে দেখে ভয় পেয়ে যাবে। তখন হাতিম জিন বলল, লিলি জিন, আমাকে চিনিস না তুই, আমাকে চিনলে মৃত্যুর হুমকি তো দূরের কথা, তোর চেহারা তো দেখাতি না আমাকে, তবে তুই আর কি মৃত্যু দিয়ে দেখ। এই বলে হাতিম এক বিশাল গর্জন করে উঠল। হাতিম জিনের গর্জন তান্ত্রিকের আস্তানা রীতিমতো কেঁপে কেঁপে উঠল। সাথে সাথে শুরু হলো হাতিম জিন আর লিলি জিনের ভয়াবহ যুদ্ধ। প্রায় 20 মিনিটে যুদ্ধ করার পর লিলি জিনকে ছিন্ন ভিন্ন করে দিল হাতিম জিন। তারপরে তান্ত্রিককে উদ্দেশ্য করে হাতিম জিন বলল, কিরে তান্ত্রিক, এবার তুই কি করবি? তোর শক্তিশালী লিলি জিন তো শেষ, এবার তোর মৃত্যু নিশ্চিত, মৃত্যুর জন্য প্রস্তুত দিয়ে ফেল। তান্ত্রিক আর কোনো উপায় না পেয়ে এক ধ্যানে যেন বসে যায় আর তার প্রভু মারিদ জিনকে স্মরণ করতে থাকে। আর সাথে সাথে সেখানে মারিদ জিন এসে হাজির হয়। মারিদ জিনকে দেখতে ভীষণ ভয়ঙ্কর ছিল, তার দেহটা এতটাই বিশাল ছিল যে মাথা উঁচু করে তাকাতে হয়। তান্ত্রিক তখন বলল, এবার দেখ আমার প্রভু চলে এসেছে, তোকে কে বাঁচায় আমিও দেখব। এই বলে তান্ত্রিক মারিদ জিনের কাছে প্রার্থনা করতে থাকে আর বলল, এ প্রভু, আমি আপনার বলির জন্য 10টা বাচ্চা এনেছি, কিন্তু এই ছেলে আর তার জিন মিলে আমাকে বাধা দিচ্ছে, আপনি ওদের মৃত্যু দিন। তারপর মারিদ জিন বলল, তুই সামান্য জিন হয়ে আমার কাছে বাধা দিতে আসিস, ভয়ঙ্কর মৃত্যু দেব তোকে আজকে। তখন বন্ধু হাতিম জিন বলল, সামান্য মারিদ জিন আমার কিছুই করতে পারবে না। এই বলে হাতিম জিন যেন আকাশে উঠে যায়। আর এটা দেখে মারিদ জিন হাসতে হাসতে বলল, তুই কাকে নিয়ে এসেছিস আমার ভোগ কেড়ে নিতে? রেখে পালিয়ে গেল। আমি তখন বললাম, আমার বন্ধু পালিয়ে যায়নি, সময় মতো তোকে মৃত্যু দিতে আবার ফিরে আসবে। এটা বলার সাথে সাথে চারপাশটা যেন ঘূর্ণিঝড় শুরু হয়ে গেল। ঝড়ের ভেঙে এতটাই বেশি যেন চারপাশে যেন সকল গাছপালা ভেঙে তছনছ করে ফেলছিল। আকাশটা যেন ভারী হয়ে গেল, মেঘে ছেয়ে গেল, বিদ্যুৎ চমকাতে শুরু করলো। তারপর আকাশ থেকে সাতটি বিদ্যুৎ মাটিতে এসে পড়লো, আর আমি দেখতে পেলাম আমার সাত বন্ধু জিন কাউম, আলী, সাদ্দাম, ইউসুফ, জিহাদ, হোসেন এবং হাতিম আমার সামনে হাজির হলো। সাত বন্ধু জিন এসে বলল, শয়তান মারিদ, তোর পাপের ঘরা পূর্ণ হয়ে গেছে, মৃত্যুর জন্য তৈরি হয়নি। মারিদ জিন বলল, তোরা সামান্য সাতটা জিন আমাকে মারার হুমকি দিস, আজ তোকে কেউ আস্ত রাখবে না রে। এই বলে মারিদ জিন সাত বন্ধুর উপরে হামলা করে দেয়। সাথে সাথে শুরু হয় মারিদ জিন ও সাত বন্ধুর যুদ্ধ। প্রায় 30 মিনিট যুদ্ধের পর মারিদ জিন সাত বন্ধু জিনের পায়ের নিচে পড়ে থাকে। তখন সাত বন্ধু জিন একসাথে বলে উঠল, কে রে শয়তান মারিদ, তুই এখনো আমাকে চিনতে পারিসনি। আমরা হলাম সকল জিন জাতির রাজা জিন, সাত বন্ধু জিন। তখন মারিদ জিন বলল, আপনারা আমার প্রভু আমাকে ক্ষমা করে দিন। আমি কোনোদিন সাধারণ রূপ দেখিয়ে চিনতে পারিনি, আমাকে ক্ষমা করে দিন। বন্ধু সাদ্দাম জিন তখন বলল, আমাদের বন্ধু শ্রাবণ বাচ্চারা এখানে আছে বলে সাধারণ রূপে আছি, আর আমাদের ভয়ঙ্কর রূপ দেখে তুই ভয় পেয়ে যেতি, এই জন্য তাদের কিছু করিনি। এবার মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে ফেল। মৃত্যুর কথা শুনে রীতিমতো মারিতি জিন পালিয়ে যাওয়ার জন্য ছোটাছুটি করতে লাগে, কিন্তু কিছুতেই যেন পারছিল না, কারণ গণ্ডি থেকে পালানোর সব রাস্তা যেন বন্ধ ছিল। তারপর বন্ধু কাউম জিন মারিদ জিনের ঘাড় ধরে আছাড় দিল। তারপরে জিহাদ জিন, ইউসুফ জিন এবং হোসেন জিন মিলে রীতিমতো মারিদ জিনের বাচ্চাকে পুড়িয়ে ফেলল। এই বলে রীতিমতো কাউম জিন আছাতে আছাতে মাঝখানে দিয়ে আসলো এবং সাত বন্ধু জিন একসাথে বৃত্ত তৈরি করলো। বৃত্তের মাঝখানে মারিদ জিন ছিল। তারপর আমি দেখতে পেলাম আমার সাত বন্ধু জিন শরীর থেকে রীতিমতো আগুন ঝরে ঝরে পড়ছে, আর সাত বন্ধু জিন মিলে আগুনের ঘূর্ণিঝড় তৈরি করলো এবং মারিদ জিন চিৎকার করে রীতিমতো চিৎকার করতে করতে ছাই হয়ে যায়। তারপর বন্ধু হাতিম জিন তান্ত্রিককে বলল, কবিরাজ, পালিত জিন কোথায়? তাড়াতাড়ি বের কর্তা না হলে। তান্ত্রিক কাঁপতে কাঁপতে একটা বোতল বের করে কবিরাজের পালিত জিনকে মুক্ত করে দেয়। তারপর আলী ময়নাল তান্ত্রিক জিনকে ধরে ধীরে ধীরে দুইটা টান দিয়ে দুই ভাগ করে ফেলে এবং আমার বন্ধু জিন কাউম, আলী, সাদ্দাম, ইউসুফ, জিহাদ, হোসেন, হাতিম সবাই আমাকে বলল, বন্ধু শ্রাবণ, আমাদের কাজ শেষ, পরে আবারও কোনো সমস্যা হলে আমাদেরকে ডাকবে, আমরা সমাধান করে দেব। পরে আমি সবাইকে নিয়ে চলে আসি। তবে কবিরাজ কাকা, আপনি যে কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। তারপর আর কোনো সমস্যা পড়লে আমি সত্যি সত্যি শ্রাবণকে জানাতাম, শ্রাবণ তার বন্ধু জিনদের মাধ্যমে সমাধান করে দিত। তো যে সময় এই ছিল ঘটনা, কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর কততম এপিসোডে পড়ে শোনাবেন অবশ্যই জানাবেন, কারণ আমি আপনার প্রতিটা লাইভ শো শুনতে পারি না, আমাকে ডাউনলোড করে শুনতে হয়। প্লিজ জানাবেন আমাকে। এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন bhoutikstories@gmail.com অথবা 01400930111 এই হোয়াটসঅ্যাপে।